আমরা আর জীবন থেকে শুনিয়া আইছি যে মেয়েরারে ঘরো বন্দি হইয়া থাকতে লাগবো। চিরাচরিত, যেদিন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে সেদিন থেকে ওই মানে মেয়েরা ঘরে বন্দি, যদি মেয়েরারে নিজে সেফ রাখতে লাগে তাহলে মেয়েরা ঘরে বন্দি হইতে লাগবো। তাহলে চলো আমরা এই চিন্তাধারাটার পরিবর্তন করি। আমরা যারা ছেলের মা, ছেলের জন্ম দিছি আমরা যারা, আমরা যদি নিজের ছেলেরে সুশিক্ষিত করতে না পারি, তাইলে চলো আমরা নিজেরা ছেলেরারই ঘরে বন্দি করে রাখি। যে জেনারেশন, আমরা যে জেনারেশন থেকে বিলং করি, আমরা জেনারেশনে আমরা শিখানি হইতো উড়নাটা ঠিক মতো দিয়া রাস্তায় বাইরেও, নাইলে ছেলেরা বাজে টন্টিং করব, নাইলে ছেলেরা বাজেভাবে দেখবো, নাইলে ছেলেরা কুরুচির পরিচয় দিব। তাইলে চলো এইবার 24 সেঞ্চুরিতে আমরা যারা এই ধরনের কুরুচি ছেলেরা আছে, তারার মারা নিজেরা ছেলেরারে যদি আমরা সুশিক্ষা দিতে না পারি, তাইলে চলো এই ধরনের ছেলেরারে আমরা ঘরে বন্দি হইয়া রাখি, গৃহবন্দি হইয়া রাখি, নাকি একটা স্বাধীন চেতা শিক্ষিত মেয়েরে আমরা ঘরে বন্দি করার পরামর্শ দেই, যার উজ্জ্বল ভবিষ্যৎ আছে, যে দেশের লিগা কিছু করতে পারবো, দেশের রিপ্রেজেন্ট করতে পারবো, তারে ঘরে বন্দি হইয়া রাখি? আমরা এইবার সময় আইছে আমরা নিজের চিন্তাধারাটা বদলানির, কারণ আমরা ছেলেরার মা, আমরা আমরা ছেলেরারে সুশিক্ষা দিয়া রাস্তায় বার করতে পারতাছি না, তাইলে আমরা ছেলেরারেই আমরা ঘরে বন্দি করি। যতদিন পর্যন্ত না আমরা তারারে সুশিক্ষা দিতে পারতাছি যে কোনো মেয়েরে, কোনো নারীরে, কোনো মায়ের জাতরে কীরকম সম্মান করতে লাগে, কি চোখে দেখতে লাগে, রাত্রে বিরাত্রে তারারে যদি কোনো রাস্তাঘাটে পাওয়া যায় তাইলে কী ধরনের আচরণ তারার লগে করতে লাগে বা কীরকম সাহায্য তারারে করতে লাগে, এই শিক্ষা যখন আমরা নিজেরা ছেলেরারে দিতে পারতাছি না, তাইলে আমরা আরেকটা মেয়েরে কিভাবে দোষী? একটা মেয়ের উন্না ঠিক আছে নি, একটা মেয়ের ড্রেসের লেন্থ ঠিক আছে নি, একটা মেয়ের ড্রেসের বুক কতটুক নামছে, এটার চর্চা আমরা কেমনে করি যখন আমরা আমরা ছেলেরার দৃষ্টিটারেই শিখাইতে পারছি না এটা কোন দিকে যাওয়া উচিত? এইবার নিজেরে শুধরাও। এইবার আর মেয়েরারে ঘরে বন্দি করে রাখার সময় না, এইবার নিজেরা ছেলেরারে চলো ঘরে বন্দি করে রাখি।